আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। এনামুল হক বিজয়কে দীর্ঘদিন পর টেস্ট দলে ডাকা হয়েছে, সেটা আপনারা সবাই জেনে গেছেন। চট্টগ্রাম টেস্ট হয়তো বা এনামুল হক বিজয় খেলবেন, কিন্তু চট্টগ্রাম টেস্ট শেষ টেস্ট হবে না তো আবার এনামুল হক বিজয়ের জন্য? তাই কি এক টেস্ট খেলেই বিদায় করে দেয়া হবে? নিশ্চয়ই অনুরোধ থাকবে, একটা টেস্ট খেলে বিদায় করে দিয়েন না। আর যদি টেস্ট না খেলান, দলের সাথে যেহেতু ডেকেছেন, পরবর্তীতে সুযোগটা দিয়েন, না খেলেই স্কোয়াড থেকে বাদ দিয়ে দিয়েন না। নির্বাচকদের প্রতি এই অনুরোধটা রেখেই ভিডিওটা শুরু করছি। এনামুল হক বিজয় তিনি এনসিএল এ দ্বিতীয় সর্বোচ্চ রান করেছেন। চলমান যে প্রিমিয়ার লিগ চলছে, ঢাকা প্রিমিয়ার লিগ, সেখানে বেশ ভালো ছন্দে আছেন। সম্প্রতি পঞ্চাশটা সেঞ্চুরি করেছেন, বাংলাদেশের একমাত্র ব্যাটসম্যান। সবকিছু মিলে তাকে আপনি দলে নিতেই পারেন, সেটা নিয়ে কোনো প্রশ্ন নেই। কিন্তু প্রশ্ন আছে, আপনি যে স্কোয়াডটা করছেন, কেন করছেন, কিভাবে করছেন, সেটা নিয়ে আসলে কতটা প্রশ্ন করা যাচ্ছে, কতটা সেটার জবাবদিহিতা আছে। একটা ছোট উদাহরণ দিই, এনামুল হক বিজয়ের সাথে এই দলে ডাক পেয়েছেন তানভীর ইসলাম, বাঁহাতি স্পিনার, তাকে আপনারা দলে নিয়েছেন। তানভীর ভালো বোলার, ঘরোয়া লিগের পারফর্মার, ভালো পারফর্মার আপনারা দলে নিয়েছেন, সেটা নিয়ে আসলে খুব বেশি প্রশ্ন থাকার কথা, তানভীরকে নিয়ে আসলে কোনো প্রশ্ন থাকার কথা নেই। কিন্তু প্রশ্ন হচ্ছে আপনার সিস্টেম নিয়ে। সিস্টেমটা কি, একটা স্পিনারকে আপনারা বাদ দিয়ে দিয়েছেন, মুরাদ, হাসান মুরাদ। হাসান মুরাদকে আপনারা উইন্ডিজ সফরের স্কোয়াডে রেখেছিলেন। উইন্ডিজ সফরে যে একমাত্র প্রস্তুতি ম্যাচ হয়েছিল সেখানে হাসান মুরাদ খেলেছিল, যতটুকু মনে পড়ে সেখানে ভুল না করে থাকলে তিনটে উইকেট পেয়েছিলেন হাসান মুরাদ। সেই হাসান মুরাদকে আপনি উইন্ডিজে খেলাননি, সেটা দলের কম্বিনেশনের কারণে হয়তো বা কোনো কারণে আপনি খেলাননি, আপনার হাতে হয়তো বেস্ট অপশন ছিল। কিন্তু সেই হাসান মুরাদকে আপনি জিম্বাবুয়ে সফরেও রাখলেন না, জিম্বাবুয়ে সিরিজেও রাখলেন না, সেটাও আপনি টিম কম্বিনেশনের কারণে রাখতে পারেন। কিন্তু আপনার যখন একজন বাঁহাতি স্পিনার প্রয়োজন হচ্ছে, আপনি নতুন একজনকে নিচ্ছেন, সেই জায়গায় হাসান মুরাদকে কেন নয়? এটা অনেক বড় একটা প্রশ্ন। আপনার যে সিস্টেম, বাংলাদেশের ক্রিকেট যে ধুঁকছে, যে সিস্টেমের কথা বলে, সেই সিস্টেমটা না না মানার কারণেই আপনি জিম্বাবুয়ের বিপক্ষে আপনার এই পরিণতি। আপনি যদি সিস্টেম মেনে প্লেয়ারদেরকে রিশাফল করেন, প্লেয়ারদেরকে সেই সুযোগটা দেন ঠিক মতো, নিশ্চয়ই আপনার ভালো প্লেয়ার বেরিয়ে আসবে, অবশ্যই বেরিয়ে আসবে। আমরা আগে মিনহাজুল আবেদিন নান্নুর যে নির্বাচক প্যানেল ছিল তাদেরকে দোষ দিতাম, তাদের সমালোচনা করতাম, আমরা এখনো সমালোচনা করি। খারাপ করলে যা নির্বাচনে যদি ভুল মনে হয় সেই জায়গায় সমালোচনা অবশ্যই করবো। কিন্তু মানুষ যে পরিমাণ মিনহাজুল আবেদিন নান্নুকে গালি দিয়েছেন এবং মিনহাজুল আবেদিন নান্নুর নির্বাচক প্রক্রিয়া নিয়ে যে ধরনের যত প্রশ্ন উঠেছে, কাজী আশরাফ হোসেন লিপুর সেই নির্বাচক প্যানেল নিয়ে ততটা প্রশ্ন উঠছে বা সেই জবাবদিহিটা কি পাচ্ছি আমরা? সেই জবাবদিহিতা তো মনে হয় পাচ্ছি না। কেন পাচ্ছি না? মানে বাংলাদেশ ক্রিকেট বোর্ড আসলে কি চলছে সবকিছু মিলে, বা বিসিবির যে সভাপতি ফারুক আহমেদ, তাকে নিয়ে প্রশ্ন উঠেছে, তার ক্ষমতা বলয়ের বিভিন্ন নিউজ হয়েছে, সংবাদ মাধ্যমে এসেছে যে তিনি কীভাবে নিজের ক্ষমতার অপব্যবহার করছেন বিভিন্ন জায়গায়, ব্যাংক ট্যাঙ্ক সব মিলিয়ে বিসিবির সভাপতি থেকে শুরু করে নির্বাচক প্যানেল থেকে শুরু করে সব জায়গায় জবাবদিহিতা না করার একটা মনে হচ্ছে যে জবাবদিহিতা না করার একটা রেস চলছে, কার থেকে কে বেশি জবাবদিহিতা না করবেন। সেই জন্য আমার একটা বার্তা, সেটা হচ্ছে যে হাসান মুরাদ বা যেই হোক, হাসান মুরাদের জায়গায় যেই হোক, আপনি একটা ছেলেকে স্কোয়াডে ডেকেছেন, তাকে স্কোয়াডের সাথে রেখে ম্যাচ না খেলে বাদ দিয়েছেন, সে টিম কম্বিনেশনের জন্য বাদ পড়তেই পারে, কিন্তু তারই মতো তারই জায়গায় যখন আপনি আরেকজন স্পিনারকে নিচ্ছেন তাকে বাদ দিয়ে, তখন বড় প্রশ্ন হয়ে থাকে সেটা সেটা নির্বাচকদের সিদ্ধান্তের প্রতি নিশ্চয়ই আঙুল তুলতে বাধ্য করে। তানভীরকে নিয়ে আমার কোনো আপত্তি নেই, কিন্তু হাসান মুরাদ কেন নয় সে প্রশ্নটার উত্তর নিশ্চয়ই আপনাদের কাছেও চাইবো। আপনারা নিশ্চয়ই জানাবেন যদি আপনাদের কাছে কোনো জানা থাকে, এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে এ বিষয়ে নিশ্চয়ই জানাবেন। গাজী আশরাফ হোসেন লিপুর যে নির্বাচক প্যানেল আছেন, সেই প্রশ্ন সেই প্যানেলের প্রতি আপনারা নিশ্চয়ই প্রশ্ন তুলবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের আশপাশে যারা আছে তাদেরকে ভালো রাখার চেষ্টা করবেন, নিশ্চয়ই কারো ক্ষতির কারণ হয়ে দাঁড়াবেন না। আল্লাহ হাফেজ।